সত্য আর মিথ্যা দুটো কখনোই সমান হতে পারে না। তাই আল্লাহ কুরআনে সূরা আল বাকারার বিয়াল্লিশ নম্বর আয়াতে বলছেন যে তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশিয়ে দিও না এবং জানার সত্ত্বে সত্যকে তোমরা গোপন করো না। আবার সূরা আলে ইমরানের একাত্তর নম্বর আয়াতেও আল্লাহ বলছেন যে হে আহলে কিতাবগণ, কেন তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশ্রণ করছো এবং সত্যকে গোপন করছো, অথচ তোমরা তা জানো। তো যেগুলো শরীয়তি বিধান, সেগুলো বিধান দেওয়ার দায়িত্ব একমাত্র আল্লাহর কাছেই আছে, সেটা আল্লাহ কোরআনের মধ্যে লিপিবদ্ধ করে রেখে দিয়েছেন। যেমন সূরা ইউসুফের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তোমরা আল্লাহকে ছেড়ে নিছক কতগুলো নামের ইবাদত করো, সেগুলো তোমরা এবং তোমাদের বাপ দাদারা সাব্যস্ত করে নিয়েছে, আর আল্লাহ ওদের কোনো প্রমাণ অবতীর্ণ করেননি। আল্লাহ ছাড়া কারো বিধান দেওয়ার ক্ষমতাও নেই। তিনি আদেশ দিচ্ছেন যে তিনি ব্যতীত অন্য কারোর ইবাদত করো না। এটাই সরল পথ, কিন্তু অধিকাংশ লোক তা জানে না। আর সূরা কাসাসেও আল্লাহ সত্তর নম্বর আয়াতে বলছেন যে আর তিনি আল্লাহ, তিনি ছাড়া সত্যিকারের কোনো ইলাহ নেই, সমস্ত প্রশংসা তারই, প্রথমে আর শেষেও, বিধান তারই, অর্থাৎ বিধান হচ্ছে আল্লাহরই, আর তোমাদেরকে তার দিকেই ফিরিয়ে নেওয়া হবে। আর সূরা মায়দা পঞ্চাশ নম্বর আয়াতেও আল্লাহ বলছেন যে তারা কি জাহিলি যুগের আইন বিধান চায়? দৃঢ় বেশি বিশ্বাসী সম্প্রদায়ের জন্য আইন বিধান প্রদানে আল্লাহ হতে কে বেশি শ্রেষ্ঠ? আর আহজাব সূরার বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে যারা অতীত হয়ে গেছে তাদের ক্ষেত্রেও এটাই ছিল আল্লাহর বিধান, আর তুমি আল্লাহর বিধানে কখনো হেরফের পাবে না। সূরা ফাতির তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে জমিনে উদ্ধত আচরণ কুচক্রান্ত, কুচক্রান্ত তাকেই ঘিরে ধরবে যে তা করবে। তাহলে কি তাদের পূর্ববর্তীদের উপর যে কিতাব প্রয়োগ করা হয়েছে তারই অপেক্ষা করছে? তুমি আল্লাহর বিধানে কখনো কোনো পরিবর্তন পাবে না, তুমি আল্লাহর বিধানে কখনো কোনো ব্যতিক্রমও পাবে না। ফাতাহ সূরার তেইশ নম্বর আয়াতে বলছে যে আল্লাহর বিধান অতীতেও তাই হয়েছে, তুমি আল্লাহর বিধানে কখনো কোনো পরিবর্তন পাবে না। তাই আল্লাহ কুরআনের মধ্যে সূরা ওয়াকিয়া সাতাত্তর থেকে উনআশি নম্বরে আয়াতে রচনা করছেন বা বলছেন যে নিশ্চয়ই এ সম্মানীয় কুরআন, নিশ্চয়ই এ সম্মানীয় কুরআন যা সুরক্ষিত গ্রন্থে লিপিবদ্ধ রয়েছে। তাহলে দেখতে হবে যে এটা সম্মানীয় কুরআন আর সুরক্ষিত গ্রন্থটাই বা কী, আর পুত পবিত্র ছাড়া তা কেউ স্পর্শ করতে পারবে না। অর্থাৎ পুত আর পবিত্র ছাড়া ইহাকে কেউ স্পর্শ করতে পারবে না। অতএব দেখা যাচ্ছে যে যে সম্মানীয় কুরআন সুরক্ষিত গ্রন্থে সুরক্ষিত গ্রন্থে লিপিবদ্ধ রয়েছে। তো সম্মানীয় কোরআনটাই কি আর সুরক্ষিত কিতাবটাই কি, এর মধ্যে রূপক আছে, রূপকগুলোকে বুঝতে হবে ভালো করে। তা না জেনে বুঝে পড়লে পরে সেটা ফালতু পড়া হবে। আর আল্লাহ পাক কোরআনে সূরা নাহাল আটানব্বই নম্বর আয়াতে বলছে, অতএব যখন আপনি কোরআন পাঠে অর্থাৎ কোরআন পাঠ করবেন তখন বিতাড়িত শয়তান থেকে আল্লাহর আশ্রয় গ্রহণ করুন। তার মানে এটা বোঝায় না যে বিতাড়িত শয়তান থেকে আল্লাহর আশ্রয় গ্রহণ করা মানে হাউজুবিল্লাহি মিনাশ শয়তানির রাজিম বললেই যে শয়তান বিতাড়িত হয়ে যাবে, কারণ তার আগেই বলে দিয়েছেন যে পুত পবিত্র ছাড়া ইহাকে কেউ স্পর্শ করবে না। এবার পুত পবিত্র করতে গেলে একজন একজন মানুষকে যদি পুত পবিত্র যদি না করে তার মধ্যে কোরআন স্পর্শ করবে না। তো সেখানে আউযুবিল্লাহি মিনাশ শয়তানির রাজিম অর্থ হচ্ছে বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। তো এই প্রার্থনা করছি বললে তো আর সেই শয়তান বিতাড়িত হয়ে যাবে না কারো অন্তর থেকে। যেমন আমি ভাত কিংবা রুটি খাচ্ছি এরকম যদি মুখে বলা হয় তাহলে তো আমার ক্ষুধা নিবারণ হবে না। জল কিংবা পানি পান করছি এরকম বললেও আমার পিপাসা নিবারণ হবে না। অতএব ওটাকে খেতে হবে কিংবা পান করতে হবে, তাহলেই পিপাসা কিংবা ক্ষুধা নিবারণ হয়ে যাবে। আর আল্লাহ যে সমস্ত পবিত্র বস্তু আহার করতে বলেছেন সেগুলো পান করতে এবং আহার করতে আদেশ দিয়েছেন। যেমন আল্লাহ কুরআনে সূরা নাহাল একশো চোদ্দো নম্বর আয়াতে বলছেন, কাজী আল্লাহ তোমাদেরকে যে সকল বৈধ পবিত্র রিজিক দিয়েছেন তা তোমরা খাও আর আল্লাহর অনুগ্রহের শুকরিয়া আদায় করো, যদি তোমরা প্রকৃত তারই বন্দগি করতে ইচ্ছুক হও। আবার মাইদা সূরার অষ্টআশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যে সমস্ত হালাল ও পবিত্র জীবিকা আল্লাহ তোমাদেরকে দিয়েছেন সেগুলো ভক্ষণ করো, যে আল্লাহ আল্লাহর প্রতি তোমরা ঈমান এনেছো তাকে ভয় করো, অন্য কাউকে নয়। আবার দুই নম্বর সূরা সূরা বাকারাতেও আল্লাহ একশো বাহাত্তর নম্বর আয়াতে বলছেন, হে মুমিনগণ, আমার দেয়া পবিত্র বস্তুগুলো খেতে থাকো এবং আল্লাহর উদ্দেশ্যে শকর করতে থাকো, যদি তোমরা তারই ইবাদত করে থাকো। অতএব যে কোরআন যে যেটা আমরা কাগজে লেখা পড়ছি এটা তো অ্যাকচুয়ালি রূপক। তো এ এর জন্য বলছে যারা জ্ঞানী বা জ্ঞানের সুগভীর তাদেরকে জিজ্ঞাসা করো। এর আগের ভিডিওতে এটা আমি প্রকাশ করেছি, সেটা ফলো করবেন, আশা করি পেয়ে যাবেন। কারণ লাওয়াল হাদিসটাকে একদমই মানা যাবে না। আল্লাহ কোরআনের মধ্যে যে হাদিসটাকে রচনা করেছেন সেই হাদিসটাকেই আল্লাহ ফলো করতে বলছেন। আর লাওয়াল হাদিস মানে মানে বেদাত, আর বেদাত কাজ যেটাকে করব সেটা হচ্ছে বাড়াবাড়ি। আর সেই বেদাতটাকে যে রচনা করেছে সেটা একটা গ্যারুল্লাহ, অর্থাৎ দুসরা ইলাহা, সেই ইলাহাকে মানামানি শিরক হয়ে যাচ্ছে। তো কোরআনের এই রূপকগুলোকে ভাঙতে গেলে বা বিশ্লেষণ করতে গেলে জ্ঞানীদেরকে জিজ্ঞেস করতে হবে। তাই বলে এই নয় যে বিদ্বানকে জিজ্ঞেস করো বা যারা অভিজ্ঞতা সম্পন্ন, অভিজ্ঞতা অর্জন করছে বিদ্যালয়ে, যে কোনো বিদ্যার বা বিদ্যা শিক্ষার কেন্দ্র থেকে, যে কোনো ভাষারই বিদ্যা শিক্ষার কেন্দ্র হোক না কেন, সেটা হচ্ছে তাদের সেই বিদ্যা অর্জন করে অভিজ্ঞতা অর্জন করেছে। কিন্তু আল্লাহ বারবার বলছে কোরআন হচ্ছে বুদ্ধিমানের জন্য, কোরআন হচ্ছে জ্ঞানীদের জন্য, কোরআন হচ্ছে চিন্তাশীল ব্যক্তিদের জন্য, কোরআন হচ্ছে গভীর জ্ঞান সম্পন্ন ব্যক্তিদের জন্য। তো এইগুলো আগের ভিডিওতেও আমি বলেছি, সেগুলো একটু ফলো করলেই পেয়ে যাবেন। তাহলে যদি ওই কাগজের কোরআনটাকে বাংলাতেই পড়ুক আর অন্য কোনো বিদেশি ভাষাতেই পড়ুক, তাতে কোনো ফলাফল পাবে না, কারণ এটা হচ্ছে রূপক। ওই জন্য আল্লাহ আনাম সূরার সাত নম্বর আয়াতেও বলছেন যে বলছেন যে আমি যদি কোরআনকে কাগজে লিখে নাজিল করতাম আর তারা তাদের হাত দিয়ে স্পর্শ করত, তাহলে অবিশ্বাসীরা অবশ্যই বলতো এটা স্পষ্ট জাদু ছাড়া আর কিছু নয়। তাহলে যদি কাগজে লিখে পাঠাতাম, অর্থাৎ কাগজে লেখা নয় এটা।
তার মানে অ্যাকচুয়ালি কোরআন হচ্ছে কোরআনের ভাব সম্প্রসারণ, আল্লাহর রচনা করার যেগুলো উদ্দেশ্য বা আল্লাহর বোঝানোর যে মানুষকে জ্ঞানের মধ্যে যে অনুধাবন করার যেটা উদ্দেশ্য, সেটা হচ্ছে যে শুধুমাত্র তার ভাব সম্প্রসারণ বা তার ভাষা বা তার ব্যাখ্যা সেটা শুধুমাত্র জ্ঞানীদের ব্রেনের মধ্যেই থাকে, কিংবা যারা চিন্তা ভাবনা করে গভীর জ্ঞানের অধিকারী তাদের মধ্যেই সেই কোরআন থাকে। তো অতএব ওটা কাগজে লেখা নয়। যেমন কাগজে লেখা একটা গণিত বই, সেই গণিত বইটা যদি পড়ে যদি সে পরীক্ষা করা দেয়, পরীক্ষা করতে যায়, যত দিনই পড়ুক যত বছরই পড়ুক না কেন সে পরীক্ষায় ফেল করবেই করবে। অতএব এই কাগজে লেখা কোরআনটাকেও যদি সে যতই মুখস্থ করুক, যে ভাষাতেই মুখস্থ করুক আর যে ভাষাতেই মানে করুক না কেন, তার ভাব সম্প্রসারণ আল্লাহর বলার উদ্দেশ্যগুলোকে যদি না ঠিকভাবে জানতে পারে, একমাত্র জ্ঞানীরাই জানে, তো সেই জ্ঞানীদের যদি না জিজ্ঞেস করে তাহলে কিন্তু কোরআন পড়া ফালতু হয়ে যাবে। তো কোরআন পাঠের আগে এই যে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করা হয়। তো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বললে তো শয়তানের কাছ শয়তান তো পালিয়ে যাবে না, আল্লাহর আশ্রয়ও নিতে পারবে না। তাহলে শয়তানকে তাড়াতে গেলে কী করতে হবে? তাতে তাকে কোরআনের যে গভীর জ্ঞানের যেগুলো আল্লাহর উপদেশ বাণী যেগুলোকে রচনা করেছেন সেইগুলোকে ভেঙে বুঝিয়ে বলতে হবে। বললে পরে সে তখন আস্তে আস্তে ভয় খাবে। কি ভয় খাবে? জাহান্নামের কঠিন শাস্তিকে ভয় খাবে পরকালে, যেটা অর্থাৎ মৃত্যুর পর যে অনন্তকাল জাহান্নামের যে পরকাল কঠিন শাস্তি, কঠিন প্রজ্বলিত অগ্নির শাস্তি, সেই অগ্নির শাস্তির শাস্তিকে সে ভয় খাবে। আর যখনই ভয় খাবে, ভয় খাওয়ার পরেই তখনই সে আস্তে আস্তে কী হবে, লাওয়াল হাদিসটাকে ছেড়ে দিতে ছেড়ে দিতে থাকবে, অর্থাৎ ত্যাগ করবে, হামেশার জন্য ত্যাগ করবে। ত্যাগ করার পর যখন সে তার নিজের মাইন্ড থেকে তাকে একদম পুরোপুরিভাবে অপারেশন করে ফেলে দিল, ফেলে দেওয়ার পরে যখন আল্লাহর কোরআনে যে হাদিস রচনা করেছে সেই হাদিসের অনুসন্ধান করতে থাকবে। তারপরে দেখবে যে আল্লাহ কোরআনের মধ্যে যে কী হাদিস রচনা করেছেন সে হাদিসের ব্যাখ্যা কিংবা ভাব সম্প্রসারণ জানার জন্যে তো সে তখন একটা জ্ঞানী বা বুদ্ধিমান লোকের লোকের সংস্পর্শে গিয়ে তাকে জিজ্ঞাসা করবে বা সেখান থেকে জ্ঞান অর্জন করবে। জ্ঞান অর্জন করার পর নিজের রুহ কিংবা আত্মাকে শুদ্ধ করবে। আর এই প্রসেসে যদি কেউ না চলে, বিপরীত প্রসেসে যদি সে বাপ দাদারা যেভাবে চলে এসেছে সেইভাবেই সে যদি গোঁয়ার্তিপনা করে চলতে থাকে, তাহলে জানতে হবে অ্যাকচুয়ালি তার জন্য মহাবিপদ তার জন্য অপেক্ষা করছে এবং মৃত্যুর পরেই সে মহা মহাবিপদে পতিত হবে।
তাহলে জানার দরকার, আসল বিষয়বস্তুগুলোকে জানার প্রয়োজন আছে, প্রত্যেকটা মানুষকে জানার প্রয়োজন আছে। যেমন কোরআন হচ্ছে রূপক, এগুলো আগের ভিডিওতে আমি বলেছি, বারবার বলছি না, টাইম নষ্ট হবে। তো এটা হচ্ছে রূপক। তো এর আসলটা কি, প্রকৃত ভাব সম্প্রসারণ করে যে আল্লাহ কী উদ্দেশ্যে বোঝাতে চাইছে, উটকে দিয়ে, পাহাড়কে দিয়ে, সমুদ্রকে দিয়ে, আকাশকে দিয়ে, বিভিন্ন রকম পৃথিবীর সামগ্রী নিয়ে আল্লাহ বুঝিয়েছেন। তখন তো এত রকমের ভাষা ছিল না, অতএব ওইগুলোকে ভাষা তৈরি করার পরে সেই ভাষার সঙ্গে যে মেলানো হয়েছে এইগুলো এগুলো অ্যাকচুয়ালি ঠিক নয়। তো সেইগুলি হচ্ছে প্রকৃত ভাষা হচ্ছে প্রাকৃতিক যে সমস্ত রকমের উপাদানগুলোই হচ্ছে আল্লাহর ভাষা ছিল তখন, সেই ভাষা দিয়ে কোরআন রচনা করেছে। তো সেই ভাষাগুলোর ভাব সম্প্রসারণ করতে হবে, আর না করতে পারলে যে যারা জ্ঞানী তাদের জিজ্ঞেস করলে তারা অবশ্যই বলবে, এটাও কোরআনে লেখা আছে, তারা অবশ্যই বলবে যে হ্যাঁ এর অর্থ আমরা জানি। তারপরে যদি সে ঠিকভাবে আল্লাহর কোরআনের আল্লাহর আদেশ অনুযায়ী মেনে চলে, তাহলে নিজের আত্মাকে শুদ্ধ করে নিতে পারবে। আর যদি তা না হয় তাহলে যে যত রকমের সমস্ত শরীয়তিক যে বিধানগুলো আছে সেগুলোকে আগে সেগুলোকে আগে ভালোভাবে জ্ঞান দিয়ে সেগুলোকে নির্ণয় করে দেখতে হবে যে অ্যাকচুয়ালি এগুলো আল্লাহর বিধান না কোনো মানুষের রচনা করা বিধান। যদি তাই হয়ে থাকে, যদি আল্লাহর বিধান যদি না হয় তাহলে বেদাত হয়ে যাবে। তাহলে সেগুলো সেগুলোকে মানা, যত রকমের বিধান টোটাল মানুষের জন্মের আগে থেকে মৃত্যুর পর পর্যন্ত সমস্ত রকমের বিধান যেগুলো আছে সেগুলো অ্যাকচুয়ালি মানুষের রচনা করা বিধান। আর যেগুলো আল্লাহ কোরআনের মধ্যে যে বিধানগুলো দিয়েছে সেই বিধানগুলো আল্লাহ বলছে যদি ছাড়াছাড়ি কিংবা বাড়াবাড়ি করো, ইহুদি কিংবা নাসারাদের আচরণ করো, তাহলে সেটা হয়ে যাবে যারা ছাড়াছাড়ি করে তারা ইহুদি, আর যারা বাড়াবাড়ি করে তারা হচ্ছে নাসারা। তো ইহুদি নাসারা তো এখানেই দেখতে পাচ্ছি আমি। তো ছাড়াছাড়ি আর বাড়াবাড়ি করলে কী হবে, তাহলে বিদাত হয়ে যাবে। আর বিদাত যে বানিয়েছে, বিদাত বিদাত গ্রন্থটাকে যে বানিয়েছে, যেটাকে মানছে, সে যে বানানেওয়ালা, সে তাকে একটা ইলাহ ভেবে নিচ্ছে, অর্থাৎ আল্লাহর থেকেও বেশি ভালোবাসছে। যেমন বলছে রসুলের বিরুদ্ধাচরণ যেখানে করবে, যে অবস্থায় যে পজিশনে করবে, তাকে যেখানে পাবে সেখানে হত্যা করে দাও। তাহলে আমি বলছি যে একটা কোনো হিন্দুদের যে কোনো একটা পূজা মণ্ডপে, সে দুর্গা পূজাই হোক, আলি কালী পূজাই হোক, আর শিবের মাথায় যে যেখানে জল ঢালতে যায় সেখানেও যদি সে রসুলের বিরুদ্ধাচরণ যদি কাউকে দেখতে পায়, তো সেখানেই কি তাকে হত্যা করবে? তো হত্যা যে করতে যাবে তার তাকে তাকে কি অপদস্থ করবে? তাকে অপদস্থ মানে তার তার পরিস্থিতিটা কি করবে তারা, সেটা সে জানে। অতএব এই এই বাক্যগুলো হচ্ছে রূপক। তো সেটা ওইটা নয় যে রসুলের রসুলের যে মতবাদ, অ্যাকচুয়ালি রসুলের যে মতবাদ, সেই মতবাদের বিরুদ্ধাচরণ যে মন মানসিকতা, যে মনোবৃত্তটা, যে মানুষটা মানুষের মানসিকতাটা করবে, সেই মানসিকতাটাকে যেখানে পাবে তাকে হত্যা করে দাও। কীভাবে হত্যা করো? কোরআনের আয়াত দিয়ে মানসিকতাটাকে হত্যা করে দাও। কিন্তু সেই মানুষটা ওখানে আল্লাহ বলছে তো আমি সে যদি তওবা করে ফিরে আসে আমি তাকে মাফ করে দেবো। এমনকি যারা জিনা করে তাদের ঘাড়েও আল্লাহ বলছে যে উভয়কে আমি, তারা যদি তওবা করে ফিরে আসে তাদের ঘাড়ে আমি মাফ করে দেবো। আর সেই জিনাকারীকেও হত্যা করার কথা লেখা নেই। জিনাকারীর মনোভাবটাকে, মনের যে মনের মধ্যে যে মানসিকতাটা থাকে জিনা করার, সেই সেই মানসিকতাটাকে হত্যা করে দাও। কী দিয়ে? কোরআনের আয়াত শুনিয়ে সুন্দরভাবে তাকে সদয়ভাবে, নির্দয়ভাবে নয়, আর এক গাদা লোকজন জুটিয়ে অপমান করেও নয়। তো আল্লাহ বলছে জিনাকারীকে আমি ক্ষমা করে দেবো যদি সে তওবা করে ঘুরে আসে। এটা তো কোরআনে লেখা আছে, আপনারা পড়েন না, পড়ে দেখবেন লেখা আছে ভালো করে। আগের ভিডিওতে আমি বলেছি বা পরের ভিডিওতে বলার চেষ্টা করব। তো তাকে যদি হত্যাই করে দেয়, অ্যাকচুয়ালি সে কবরে গিয়ে কখন সে তওবা করবে আর কখনই সে মানে সংশোধন হবে, আর আল্লাহ তাকে কীভাবে মাফ করবে? তো ওই জন্যে যারা রটনা করে তাদের খানে বলছে যে ডবল শাস্তি দেওয়ার জন্য বলছে আশিটা বেত্রাঘাত করার কথা লেখা আছে। যদি রটনা করে, তো রটনা যারা করে তাদের খানে বলছে যে এটাকে চাপা দিয়ে দিলে না কেন তোমরা, তারা বললে না কেন যে এটা নিছক মিথ্যা? এগুলো কোরআনের এই আয়াত আমি যেগুলো বলছি। তো এই বিষয়ে যে প্রধান ভূমিকা পালন পালন করবে, যে প্রধান ভূমিকা পালন করবে তার জন্য অতি কঠিন শাস্তি। অতএব সমস্ত পাপ কি তওবা করে ঘুরে আসলে বা ফিরে আসে, যদি সে নিজের মনের মানসিকতাটাকে যদি পবিত্র করে নিতে পারে, আল্লাহ বলছে আমি ক্ষমা করে দেবো। কিন্তু সেই সুযোগটা তো তাকে দিতে হবে। দেওয়ার আগে যদি তাকে হত্যা করে দেয়, আল্লাহ তো কোরআনের মধ্যে বহু জায়গায় লিখেছে যে সত্য স্পষ্ট বাণী শুধু তোমার পৌঁছে দেওয়ার দায়িত্ব, এর বেশি নয়। দুঃখ কষ্ট করে আকাশের সিঁড়ি তৈরি করে আকাশের সোপান তৈরি করো না, আর পাতালের মধ্যে গৃহ নির্মাণ করে থাকতে পারবে না। দুঃখ কষ্ট করার কোনো বিষয় নয়, রাগ করার বিষয় নয়। তুমি দণ্ডবিধায়ক নয় আর কর্মবিধায়ক নয়, দুটোই লেখা আছে। দণ্ডবিধায়ক দেবে কেন? মৃত্যুদণ্ড, কোনো রকম দণ্ড। আর কর্মবিধায়ক দেবে কেন? তাকে জোর করে ভাই করা করাবে কেন? বেদাত কাজগুলোকে, যেগুলো শিরিক বেদাত কাজ, সেগুলো জোর করে করানো যাবে না। তো সেই পাপী মানুষের মনের যে পাপটাকে দূর করাতে গেলে তাকে আল্লাহর কোরআনের যে আদেশ নির্দেশ আছে সেইগুলোকে সদাইভাবে মিষ্টিভাবে তাকে শুনিয়ে দেওয়া বা বুঝিয়ে দেওয়া, বুঝিয়ে দিলে সে তখন নিজে নিজেই জানতে অনুধাবন করতে পারবে যে এটা পাপ, মহাপাপ, এটাকে ত্যাগ না করলে আমি জাহান্নামে চলে যাব। সে তখন অলরেডি নিজে নিজেই সেই পাপ থেকে বিরত থাকবে এবং সরে আসবে। আর যখনই সরে আসবে তখনই কি হচ্ছে যে তোমার নিজের যেটা নামাজ, সে নামাজটা কায়েম হয়ে যাচ্ছে ওখানে।
আর বাকি অন্য প্রসেসে যদি কেউ কায়েম করার চেষ্টা করে সেটা কিন্তু অ্যাকচুয়ালি নামাজ কায়েম হয় না। নামাজ নামাজ যেটা হচ্ছে নিজের আচরণকে, নিজের আত্মাকে, নিজের রুহকে শুদ্ধ করা এবং সরল করা এবং সোজা করা। সেই যে প্রসেসে সরল, শুদ্ধ এবং সোজা সোজা করা হয় সেই প্রসেসটার নামই হচ্ছে নামাজ। সেটা হচ্ছে একমাত্র আল্লাহরই বাণী। তো বাণীটা ছেলে খেলার জিনিস নয়, ওটা বাণীটার মধ্যে আবার রূপক আছে। সেই রূপকটাকে ভাঙতে গেলে জ্ঞানীদেরকে জিজ্ঞেস করতে হবে, যারা এর সম্বন্ধে ভাবনা চিন্তা করে তাদের কাছে জিজ্ঞেস করতে হবে। তাই বলে এই নয় যারা ওই বাণী বিক্রি বিক্রি করে, কোরআনের আয়াত বিক্রি করে নিজের পকেট ভর্তি করে বা পেটে মানে যে কোনো একটা বিনিময় ছাড়া তারা বাণী উচ্চারণ করে না, দাম্ভিকতাভাবে ডান্ডা ঠুকে জোরে জোরে যে চিল্লে চিল্লে বলে, এই জন্যই বলে তারা যে আমি তো একটা চাকরি পেয়ে গেছি। কারণ যেখানে শিক্ষা দেওয়া হয়, মানে ইমামতি করানোর যে শিক্ষা যেখানে দেওয়া হয় সেখানে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে শিক্ষা দেওয়া হয়, আর তারা চাকরি তো সবগুলো পায় না। আর যদি বা কেউ পেয়ে যায় তো সেইখানে দেখা যাচ্ছে সেই মসজিদে হয় লোকজন যদি মুসল্লি যদি একদমই না আসে তাহলে কী হবে যে আমি একটা চাকরি পেলাম, যদিও এখানে মুসল্লি থাকছে না, তখন পাড়ার সমাজের লোকেরা বলবে যে যে দেখ এখানে যেহেতু এই মসজিদে মুসল্লি আসছে না, ফালতু এই ইমাম সাহেবকে রেখে লাভ নেই, আমাদের নিজেদের ভেতরেই এখন যে কোনো একটা জাননেওয়ালা লোককে দিয়ে নামাজটা পড়িয়ে নেওয়া হোক। তো সেই সূত্রে তারা জোর করে দাম্ভিকতার সঙ্গে ডান্ডা ঠুকে ঠুকে বলে, আর তাদের যারা চামচা আছে তারাও তাকে আবার সমর্থন করে বসে থাকে, যে তাদের কোনো বোধগম্যই নেই কোরআন সম্বন্ধে না হাদিস সম্বন্ধে, তারাও তাকে সেই আলেমটাকে, আলেম মানে ইলম মানে হচ্ছে জ্ঞান, আলেম মানে হচ্ছে জ্ঞানী, সেই জ্ঞানী কিসের জ্ঞানী? সে হচ্ছে লাহোয়াল জ্ঞানের, লাহোয়াল হাদিসের জ্ঞানী, হ্যাঁ ওর বেশি নয়, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো সেই জ্ঞানীটাকে সে তাদের যে দালাল বা চামচাগুলো আছে তারাও তাকে সমর্থন করে এবং তাকে মারমুখী হয়ে আসে এবং মারতে উত্তেজিত হয় এবং অপমানও করে, লাঞ্ছিত করে। তো এগুলো যে কত বড় অপরাধ একবার ভেবে চিন্তে দেখা দরকার। আল্লাহ ওই জন্যই বলছেন যে তুমি তোমার নিজের নামাজের প্রতি যত্নবান হও। কে নামাজ পড়ছে কি পড়ছে না ওইদিকে দেখার কোনো দরকার নেই। কেউ কারোর হিসাব অনুপরিমাণও বহন করবে না, আর কেউ কারোর পাপের বোঝাও বহন করবে না। বাপ ছেলের হিসাব কিংবা বোঝা বহনও করবে না, আর হিসাবও দেবে না। ছেলে বাপেরও দেবে না, স্বামী স্ত্রীর দেবে না, স্ত্রী স্বামীরও দেবে না, কি দেবে না? পাপের হিসাব, পাপ পুণ্যের হিসাব কিংবা তার পাপ পুণ্যের যে প্রতিফল, কর্মের যে প্রতিফলটা, সেটাও কেউ কাউকে ভাগ দেবে না। অতএব জোর জবরদস্তি করাটা একদমই অমানসিকতা।
তুমি তোমার নিজের নামাজের প্রতি যত্নবান হও, এটাই আল্লাহ কোরআনের মধ্যে বলছে। আর নামাজ সম্বন্ধে এর আগের ভিডিওগুলোতেও বিস্তারিত বর্ণনা করেছি, খুলে ভালোভাবে বুঝিয়েছি। যদি জানতে চান তাহলে আগের ভিডিওগুলোকে সাবস্ক্রাইব করে সেগুলোকে লিঙ্কে গেলেই আপনি পেয়ে যাবেন। নতুন করে আর বলছি না, কারণ আমার টাইম অনেকটাই লম্বা হয়ে যাচ্ছে, আপনাদের শুনতেও বিরক্ত লাগবে। এখন এখানেই শেষ করছি। খোদা হাফিজ।